যারা মনে করে কর্নেল অলি বিক্রি হয়েছে তাদের মনুষ্যত্ব নয় এবং তারা মানুষের ছেলে না। ভারতের উচিত হবে বাস্তবতাকে স্বীকার করে নেওয়া। বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে কোনো লাভ হবে না। কোনো দালাল সৃষ্টি করে বাংলাদেশের সাথে বন্ধুত্ব কখনো হবে না। জামাতের সাথে সমঝোতা করে নেই। এটা যেহেতু আমাদের নীতির মধ্যে মিল আছে, দেশটাকে এগিয়ে নিতে হবে, বিনির্মাণ করতে হবে। ভোট দিতে পারেন নাই, কিন্তু লোক তো চিনেন আপনি।
কেন্দ্র দখল হয়ে যেত স্যার, ভোট তো দেওয়া হয় না।
আমি সেটা বলতে, ভোট দিতে পারেন না এটা তো ঠিক আছে, 15 বছরে কেউ ভোট
তিনবার
জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো। আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে। আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না।
দিতে পারেন নাই, হ্যাঁ আমরাও দিতে পারি নাই, আমাদের অনেকে দিতে পারে নাই।
তিনবার ভোট দিতে পারি না আমি বাংলাদেশে
আমার ছেলেকে মেরে মৃত বলে আওয়ামী লীগের লোকেরা ঝোপের মধ্যে রেখে আসছিল 2018 সালে, মৃত বলে রেখে আসছিল।
স্যার।
আল্লাহর মেহরবানি তিনি বেঁচে গেছেন, এবার নির্বাচন করছেন। মানুষ যদি সৎ লোকের শাসন চায়, শিক্ষিত লোকের শাসন চায়, তাহলে তো আপনাকে ভালো প্রার্থীটা বেছে নিতে হবে। এখানে মার্কার প্রতি পাগল হওয়ার কোনো কারণ নেই, দলের প্রতি পাগল হওয়ার কোনো কারণ নেই। এখানে পাগল হবেন ভালো লোকটার পিছনে।
কর্নেল অলিকে তো কেউ কিনতে পারবে না, কিন্তু হঠাৎ করে জামাতের সাথে অনেকে বলছে যে, বা বলা হয় যে জামাতের প্রতি আপনি ইমপ্রেস, টাকা পয়সার বিনিময় ইত্যাদি ইত্যাদি।
আমাকে এখনো কিনে নেই। এরা মানুষের ছেলে না, এরা কোনো জানোয়ারের ছেলে। যারা মনে করে কর্নেল অলি বিক্রি হয়েছে তাদের মনুষ্যত্ব নয় এবং তারা মানুষের ছেলে না, তারা জন্তু জানোয়ারের ছেলে হবে।
আচ্ছা, কিন্তু এবার এটা হলো আমার প্রশ্ন।
আমি বলতেছি তারা যার জন্তু জানোয়ারের ছেলে হবে। আমি নীতির কাছে কখনো কারো কাছে নথি স্বীকার করি নাই।
জি, আমার প্রশ্নটা হচ্ছে, আপনি আমাকে বলেছেন 1996 সালে আপনাকে প্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হয়েছে, আপনি
প্রস্তাব দেওয়া হয়েছিল না, শুধু সকালে শপথ গ্রহণ করার কথা ছিল, আমি নিই নাই।
হ্যাঁ
তো সুতরাং লোভ কিভাবে সামলাইছি এটা সমগ্র জাতিকে, হাসিনা যখন এখানে প্রধানমন্ত্রী ছিল তখনই তো আমি বলেছি, যেখানে আমার প্রধানমন্ত্রীর প্রস্তাব দিয়েছিল 96 সালে বেগম জিয়ার জায়গায় পার্লামেন্টারি কু হওয়ার কথা। আওয়ামী লীগের 143 জন সদস্য ছিল, বিএনপির 40 জনের লিখিতভাবে দিয়েছিল, 183 জন লিখিতভাবে দিয়েছিল আমাকে প্রধানমন্ত্রী করার জন্য। আমি তো সেই অফার নিই নেই। এছাড়াও 2014 সালে, 2018 সালে আমাকে মন্ত্রিত্বের অফার দিয়েছিল, টাকার অফার দিয়েছিল। আমি তো কুকুরের ছেলে না, কুকুরের ছেলেরাই বিক্রি হয়।
স্যার, আমি বলতেছি যে এত বড় পদ আপনি নিলেন না, লোভে পড়লেন না, কিন্তু আপনি জামাতের সাথে সমঝোতা গেছেন।
এটা তো আমি পদ নিই নেই, জামাতের সাথে সমঝোতা করে নেই। এটা যেহেতু আমাদের নীতির মধ্যে মিল আছে, দেশটাকে এগিয়ে নিতে হবে, বিনির্মাণ করতে হবে। সুতরাং যারা বিনির্মাণ করতে চায় তাদের সাথে আমি গিয়েছি, যারা আমাকে সম্মান দিয়েছে, আমার দলকে সম্মানিত করেছে, তাদের সাথে আমি গিয়েছি।
আচ্ছা, তো স্যার আগামী বাংলাদেশটা কেমন হবে?
আল্লাহর মেহরবানিতে আমার নবীর দয়া খুবই ভালো হবে,
আচ্ছা, কিন্তু
এটার কোনো ব্যাখ্যা নেই।
এই যে আশঙ্কাটার কথা আমি আবার রিপিট করতেছি যে কেন্দ্র দখল তো হয়ে আসছে বা ভোট চুরি তো হয়ে আসছে দেখলাম, আবার এখানে একটা ভালো মেসেজ যে বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম চেষ্টা করা হলেও সেটা হয়নি, সফল হয়নি, বা ছাত্ররাই জিতেছে। আপনি কি বলবেন? মানে
এখানে আপনি দেখেছেন কয়েকদিন আগে জামাত ইসলামের একটা প্রতিনিধি দল ডক্টর তাহের সাহেবের নেতৃত্বে নির্বাচন কমিশনে গিয়েছিল।
জি
তারা কিছু প্রস্তাব রেখেছে, তাদের মধ্যে অন্যতম একটা সুন্দর প্রস্তাব হলো প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসিটিভি লাগাইতে হবে। এটা দেশের জন্য খুব কঠিন কাজ না। আপনি যেখানে বক্স লাগাইতে চেয়েছিলেন, ডিজিটাল বক্স, ওটার জন্য যা পয়সা খরচ হইতো তার থেকে 3 ভাগের 1 ভাগ পয়সা খরচ হবে না।
জি
প্রত্যেক কেন্দ্রে যদি ডিজিটাল ক্যামেরা লাগানো হয় তাহলে কারো পক্ষে দুর্নীতি করা সম্ভব না। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, একটা বাক্সে যখন ভোট ভর্তি করা শেষ হয়, সকলের সামনে সে বাক্সটা সিল করতে হবে। সেটা খোলা অবস্থায় অন্যত্র রাখাটা ঠিক হবে না, কারণ কেউ এখানে কারচুপি করতে পারে। সুতরাং সবাইয়ের সামনে যে বাক্সটা ভোটে ভর্তি হয়ে গেছে, ব্যালটে ভর্তি হয়ে গেছে, সেটা সকলের সামনে সিল করে এক পাশে রাখতে হবে। তাও অন্য কামরায় নিতে পারবে না, ওই কামরায় এক পাশে রাখতে হবে সকলের সামনে। তাহলে দুর্নীতি বা অন্যায়ের আশ্রয় কেউ নিতে পারবে না।
আচ্ছা স্যার, অনেক নির্বাচনের আগে তো অনেক দাবি, অনেক সত্য থাকে, কিন্তু যখন নির্বাচন অনুষ্ঠানটা শুরু হয়ে যায় তখন তো আমরা বেশিরভাগ অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখে আসছি। তো সেক্ষেত্রে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটাকে নিয়ে আশাবাদ ব্যক্ত করছেন, কিন্তু এটার আসলে ফলবে কিনা?
আমি মনে করি আগের তুলনায় মানুষ অনেক শিক্ষিত, অনেক কষ্টের মধ্যেই বিগত 15 বছর অতিবাহিত করেছে। সুতরাং সবার মধ্যে মনুষ্যত্ব জাগরিত হোক, সত্যের পথে থাকুক, ন্যায়ের পথে থাকুক, আল্লাহর পথে থাকুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হেদায়েত করেছেন সেই পথে যদি আমরা থাকি, তাহলে এখানে বিভেদ হিংসা করার কোনো কিছু নেই। যার যার ভোট সে স্বাচ্ছন্দ্যে গিয়ে ভোট দেবে। ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই দেশের সেবা করার সুযোগ পাবে, শাসন করার না, সেবা করার সুযোগ পাবে।
আচ্ছা, আসন সমঝোতা জামাতের সাথে তো এনসিপিও আছে, এই দলটিকে নিয়ে আপনি কি বলবেন?
আমি মনে করি এখানে ৭১-এর মুক্তিযোদ্ধা আর 2024 সালের ফেসিবাদের বিরুদ্ধে যারা জান দিয়েছে, প্রায় ১,৫০০ লোক, ১,৫০০ আমাদের ছেলে মেয়েরা শহীদ শাহাদত বরণ করেছে, তারাও একসাথে হয়েছে। সুতরাং জনগণকে বুঝতে হবে, যারা অতীতে এই দেশের জন্য আত্মত্যাগ করেছে তারা জামাতের সাথে ঐক্যবদ্ধভাবে ভোটে গিয়েছে। জনগণেরও উচিত হবে আমাদের সাথে মিলে কাজ করে এই দলকে ক্ষমতায় নিয়ে আসা। এই জোট বা জোটে বলেন, সমঝোতার বলেন, এই গ্রুপকে ক্ষমতায় নিয়ে আসে, এটা জনগণেরও এটা দায়িত্ব রয়েছে।
আচ্ছা, এত কথা বললাম যে নির্বাচনী বিষয় শেষ দিকে আসছি, দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে নির্বাচন হবে, অনুষ্ঠান হবে, এটা নিঃসন্দেহে সবাই বলছে, কিন্তু আবার এটাও অনেক বিশ্লেষকরা বলছে যে ভারত চাচ্ছে আওয়ামী লীগকে ঢুকানো, নির্বাচন করা, বা ভারত এই নির্বাচন হতে দিবে না, এরকম অনেক গল্প। যেমন আপনি তো দেখেছেন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, সে হত্যাকারী ভারত হয়ে ভারত অবস্থান করছে বলেও অনেকে বলছে। তো এগুলো, এই মেসেজগুলোকে আপনি কিভাবে দেখেন?
আমার মনে হয় আমাদের দেশের লোকেরা এগুলি মোকাবেলা করার জন্য প্রস্তুত। ভারতের উচিত হবে বাস্তবতাকে স্বীকার করে নেওয়া। বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে কোনো লাভ হবে না। কোনো দালাল সৃষ্টি করে বাংলাদেশের সাথে বন্ধুত্ব কখনো হবে না। কাঁটাতারে বেড়া দিয়ে বাংলাদেশকে কখনো দমন করা যাবে না।
জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো। আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে। আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না। আমার রাজনীতি আমার দলের রাজনীতি দলের। যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম 17 বছরের, গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি। কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ, কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করত তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না। তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছে।
আপনাদের সকলের প্রতি আমার একটি আহ্বান আছে, আসুন এই রমজানে আপনাদের যার যার বাড়ির কাছে মসজিদে সামর্থ্য অনুযায়ী ইফতার নিয়ে পাড়া প্রতিবেশী সকলকে সাথে নিয়ে একসাথে ইফতার করি।
রুমিন ফারহানা, আপনাকে যদি দলগতভাবে বিএনপি দলে আমন্ত্রণ জানায়, সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে?
আগে আমন্ত্রণ জানাক, তারপরে দেখা যাবে। আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে, দল হোক ব্যক্তি হোক, যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকেই তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে। ঘরের মেয়ে, আমি তো ঘরের মেয়ে হলাম ব্রাহ্মণবাড়িয়ার, আমি তো ঘরেই আছি, ঘরের মেয়ে তো বাইরে যায়নি।
আপনার দল,
আমি যদি গিয়ে সিলেটে নির্বাচন করতাম তাহলে বলতেন ঘরের মেয়ে বাইরে গেছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি তো ব্রাহ্মণবাড়িয়াতেই আছি।
আপনার দল আপা?
আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে। আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না। অভিমান শব্দটি অত্যন্ত দামি, এটা ভীষণ আপন মানুষ ছাড়া অভিমান হয় না। বিরক্তি থাকতে পারে, অসন্তুষ্ট থাকতে পারে, অভিমান কেন থাকবে? অভিমান খুব দামি শব্দ, এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না। আর দলের ব্যাপারে আমার যেটা, হ্যাঁ দলের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য, আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, সার্টেনলি সেই আন্দোলনে আমি শরিক ছিলাম। কিন্তু একই সঙ্গে দলের 18 মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাছ থেকে পয়সা আদায় করা যায়, কি করে জুলুম করা যায়, কি করে জমি দখল করা যায়, ব্যবসা দখল করা যায়, বালুর ব্যবসা করা যায়, কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায়, কি করে রেন্ট সেকিং করা যায়, তদবিরবাজি করা যায়, কি করে চাঁদাবাজি করা যায়। এখন আপনি কি বলতে চান আমি ওগুলোরও সঙ্গী হব? তা তো নয় নিশ্চয়ই। সিম্পল, আমার রাজনীতি আমার, দলের রাজনীতি দলের। আমি আশা করব তারা 2001 থেকে 2006 যে ভুলগুলো করেছে তার রিপিটেশন তাদের হবে না। গত 1.5 বছর তারা মানুষের উপরে যেই রকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে, সেইটার পুনরাবৃত্তি হবে না, এটুকুই আমার আশা থাকবে। এবং যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম 17 বছরের, গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি। সো আশা করবো এগুলো কম হবে, থাকবে না। আমি আমার এলাকার সাধারণ মানুষের কাছে ভীষণভাবে ঋণী, আমি দায়বদ্ধ এবং আমার সমস্ত পরিকল্পনা এখন সরাইল আশুগঞ্জকে ঘিরে হবে।
মাস্টার নাম, মাস্টার নাম।
আমি যেটা করেছি আমি আমার দেশের জন্য করেছি, আমি দেশের মানুষের জন্য করেছি। 5ই অগস্টের আগে আপনি ভিডিও ফুটেজগুলো দেখবেন, একমাত্র নোন ফেস কোনো দল থেকে আপনি আমার চেহারা দেখেছেন। আমি 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ 24 সাল অগস্ট মাস আমি মাঠে ছিলাম। এখনো ভিডিওগুলো আছে, সবার কাছে আছে। সো আমি যা করেছি আমার মানুষের জন্য করেছি, আমি ভবিষ্যতে যা করব আমার মানুষের জন্যই করব।
দল থেকে কি আপনার সাথে এই মুহূর্তে ইতিমধ্যে যোগাযোগ করেছে কিনা বিএনপি থেকে?
জয়ের পরে করেনি, জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে। যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো, মানে এমপির চেয়েও বড় কিছু পাবো, মন্ত্রিত্ব আর কি হতে পারে। আমি না বলে দিয়েছি, আমি বলেছি 12 তারিখের পর যদি কথা হয় 12 তারিখের পর হবে। গতকালকে রাতেও দেখলাম কেউ কেউ ফোন দিয়েছে, হয়তো অভিনন্দন জানানোর জন্যই দিয়েছে, জানি না আমি, তবে সেই ব্যাপারে আসলে আমার কোনো আগ্রহ নাই। এমনকি আমি বলছিলাম যে যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমার পেছনে শ্রম দিয়েছে, যারা দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে কাজ করেছে, এবং যারা আমাকে অর্থ সাহায্য করেছে, যারা মোটামুটি আমার এই মাঠটাকে গত 1.5-2 বছর ধরে প্রস্তুত করেছে। আমার এই ইলেকশনের প্রস্তুতি কিন্তু 22 দিন বা 25 দিনের প্রস্তুতি না। এই প্রস্তুতি আমার 5ই অগস্টের পর থেকে আমি প্রতি সপ্তাহে অন্তত 4-5 দিন এলাকায় থাকতাম। সো এই প্রস্তুতি অনেক আগের প্রস্তুতি এবং এটা আমার নেতাকর্মীদের প্রস্তুতি। সো এই জয়টা আমার না, এই জয়টা আমার ভোটারের। আর যারা আমাকে ভোট দেয়নি, আমার ব্যাপারে অশালীন কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করত, তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না। মানুষ ব্যালটে তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছে।